ঐক্যবদ্ধ থেকে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র প্রতিহত করার আহ্বান জানিয়েছেন শিক্ষা উপদেষ্টা অধ্যাপক সি আর আবরার। বিকেলে চট্টগ্রাম মহানগরীর একটি কমিউনিটি সেন্টারে গুণীজন সংবর্ধনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এ আহ্বান জানান। এমনকি বৌদ্ধ সমিতি আয়োজিত এ অনুষ্ঠানে তিনি আরো বলেন, তরুণদের মেধা কাজে লাগিয়ে দেশকে এগিয়ে নিতে হবে, গড়তে হবে নতুন বাংলাদেশ। এ সময় একুশে পদকপ্রাপ্ত পাঁচ গুণীজন, বৌদ্ধ ধর্মীয় কল্যাণ ট্রাস্টের ট্রাস্টি এবং কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা দেওয়া হয়। অনুষ্ঠান উদ্বোধন করেন চট্টগ্রামের মেয়র ডাক্তার মোহাম্মদ শাহাদাত হোসেন।
বিশাল আয়োজনের সম্মানিত প্রধান অতিথি।
দেশের বিরুদ্ধে নানা রকমের আমরা জানি যে কনস্পিরেসি এগুলো চলছে, সেটাকে আমরা একক এবং ঐক্যবদ্ধভাবেই প্রতিহত করতে পারব এবং সেই কারণেই আমাদের সকলকে এক এক ঐক্যবদ্ধ আমাদেরকে হতে হবে।